আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে মাইক্রোসফট ওয়ার্ডের একেবারে বেসিক থেকে শুরু করে কিভাবে আপনারা ইন্টারনেট ব্রাউজিং পর্যন্ত করতে পারেন সেটা একটা ভিডিওতে দেখাবো। তো এটা খুবই সিম্পল ব্যাপার, আপনারা চাইলে জাস্ট আমার ভিডিওটা দেখে নিজে নিজে প্র্যাকটিস করলে ইনশাল্লাহ এটা হয়ে যাবে। এর জন্য আপনাকে কোনো কোর্সে ভর্তি হওয়ার প্রয়োজন পড়ে না। এরপরে আপনারা নিজেদের কম্পিউটারে প্র্যাকটিস করতে পারেন। মনে রাখবেন, practice makes man perfect. চলেন আজকে আমরা দেখব কিভাবে মাইক্রোসফট ওয়ার্ডে একটা ফাইল খুলে সেখানে আমরা টাইপ করব এবং টাইপিং থেকে ওই ফাইলটা কিভাবে আমরা মেইল করব। প্রথমে আমরা পিসিটা অন করার পর সেখানে দু একবার রিফ্রেশ দিব যাতে পিসিটা কাজ করা শুরু করে প্রপারলি। এরপরে আমরা যখন রাইট বাটনে ক্লিক করব, আমাদেরকে সবগুলা ভার্সনই ওই মাইক্রোসফট 7, 8, 10, 11। তো আমাদের যে রিফ্রেশ যেই অপশনটা আসবে তার নিচেই দেখেন নিউ একটা অপশন আছে। ওই নিউ গেলে আপনি দেখবেন ফোল্ডার, শর্টকাট, এরকম অনেক কিছু ইনস্টলের উপরে ডিপেন্ড করে। আপনি একটু খুঁজলেই সেখানে Microsoft word document, power point এই জিনিসগুলো পেয়ে যাবেন। তো মাইক্রোসফট ওয়ার্ডে যাবেন, তারপর একটা ফাইলের নাম আসবে, আপনি নামকরণ করেন। আমি নামকরণ করলাম বেসিক কম্পিউটার, এন্টার দিলাম। দেওয়ার পর আমরা এই ফাইলটাতে ইন করব। এটার উপরে ডাবল ক্লিক করার পর ফাইলটা ওপেন হলো। Takes some time. এবার যে ফাইলটা ওপেন হয়েছে সেখানে বেসিক কিছু কাজ আছে, page setup, file save, edit, design, page layout, mailing, review, view. আমরা সবসময় ডিফল্টে দেখি এই বারটা থাকে। এখানে ফন্ট সাইজ, ফন্টের ব্যাপারে বিভিন্ন এডিটিং, এই জিনিসগুলো করা থাকে। চলেন আমরা একটু দেখি যে কিভাবে টাইপ করব। টাইপের সময় আমাদের যেই 10টা আঙুল আছে, এই 10টা আঙুলের পজিশন আছে। প্রথম হচ্ছে এ, এস, ডি, এফ, এই চারটা আঙ্গুল প্রথম এ থেকে জি এফ পর্যন্ত থাকবে। এবং আপনারা খেয়াল করবেন এফ এর মধ্যে একটা এফ বাটনে একটা টাচেবল বা একটা গর্ত বা কোনো একটা সেন্সরের মতো জিনিস থাকে যেটা আপনি আঙুল দিলে টের পাবেন। এরপরে জি এইচ বাদে জে থেকে জে কে এল, ওকে। তো জে কে এল কমা, এর উপর থাকবে এটা। তো এইভাবে আপনি এ থেকে এফ, জে থেকে কমা পর্যন্ত আঙুলটা রাখবেন, আর এই দুইটা আঙুল স্পেস বারের উপরে পড়ে থাকবে। এভাবে আপনারা টাইপ করার চেষ্টা করবেন। এবং যখন আপনি ই টাইপ করতে যাবেন তখন আপনার ডি এর উপরে যেহেতু ই, তাহলে আপনার মধ্যমা আঙুলটা সামনে যাবে। যদি এক্স টাইপ করতে চান, আপনার ডি এর নিচে এক্স, তো এক্সটা মধ্যম আঙুলটা নিচে আসবে। ঠিক একইভাবে এ এর উপরে কিউ, নিচে আসবে জে, এস এর উপরে ডাব্লিউ, এস এর নিচে এক্স। তো এইভাবে জে এর উপরে ইউ, জে এর নিচে এম। তো এভাবে আপনি টাইপ করার পর পর সামনে পিছনে আবার জায়গা মতো চলে আসবে। এভাবে ধরেন আমরা টাইপ করলাম যে I am a Bangladeshi student, I study in USA। আমি একটা স্টেটমেন্ট লিখলাম। ওকে, লেখার পর এই স্টেটমেন্টটাকে আমি সিলেক্ট করলাম। ওকে, এখন দেখা যাচ্ছে লেখাটা খুব কম আসতেছে, ছোট দেখা যাচ্ছে। তো এটার ফন্ট সাইজটাও আমি চেঞ্জ করব। চলেন আগে ফন্ট সাইজটা স্ট্যান্ডার্ড হচ্ছে টাইমস নিউ রোমান। আপনি এখান থেকে খুঁজে খুঁজে টাইমস নিউ রোমান দিতে পারেন, অথবা এখানে জাস্ট যদি টাইমস লেখেন যে অটোমেটিক টাইমস নিউ রোমান চলে আসে। ফন্ট সাইজ চেঞ্জ হয়ে গেল। এবার এটা খুব ছোট লাগতেছে, আপনি এখানে ফন্ট সাইজ, যদি আমাদের ফন্ট সাইজ স্ট্যান্ডার্ড হচ্ছে 12, আমরা আজকে একটু হয়তো বড় নিলাম। ওকে, না আমরা 12তেই লিখি, আমরা 12, এন্টার। ফন্ট সাইজটা বড় হয়ে গেল। আমার মনিটরটা একটু ছোট হয়ে আছে, আমি জুম ইন করে নিচ্ছি। ল্যাপটপের কর্নারে জুম ইন প্লাস চিহ্ন আছে, ক্লিক করলেই মনিটরটা বড় হয়ে যাবে। মনিটর বড় হবে না, ফ্রেমটা বড় হয়ে যাবে। সিলেক্ট করলাম, চাইলে এটাকে আমি এখন কালার করতে পারি। এই আমার কালার হয়ে গেল। এটাকে আমি আন্ডারলাইন করতে পারি, এখানে ইউ নিচে দাগ আন্ডারলাইন, আন্ডারলাইন করলাম। তারপরে আমি এটাকে ব্লক করতে, বোল্ড করতে পারি, এই অংশটুকুকে আমি বোল্ড করলাম, বি। ওকে, দেন আমার মনে হচ্ছে আমি এটাকে ইটালিক করে দিব, যাতে আমি নোটিফাই করতে পারি। I italic হয়ে গেল। এরপর আমরা নাম্বারিং করতে পারি। আমি এখানে যদি অটো সিলেক্ট করে দেই তাহলে 1 2 3 নাম্বারিং আকারে চলে আসবে। আমরা যদি স্পেস দেই স্পেস দিতে গেলে আমাকে আরো লিখতে হবে। আমি না লিখে এই পুরোটাকে কপি করে পেস্ট করব। সিলেক্ট করলাম, এরপরে আমি রাইট বাটনে ক্লিক করলে আমার এখানে কপি চলে আসবে। কপিটাকে সিলেক্ট করলাম, এবার নতুন জায়গায় গিয়ে আমি এটাকে পেস্ট করে দিলাম। রাইট বাটনে ক্লিক করব, পেস্ট হয়ে গেল, কপি পেস্ট। এবার এখানে গ্যাপটা মনে হচ্ছে অনেক বেশি, তাই না? তো যেহেতু গ্যাপটা বেশি, আমি একটু গ্যাপটা কমাই দিব। 1 থেকে 2 এর গ্যাপটা মাঝখানে অনেক বেশি লাগতেছে। এখানে আমি এইখানে যাব লাইন স্পেসিং 1। আমি চাইলে আরো কমাইতে পারি। আমি 1-এর নিচে কমাইতে হলে লাইন স্পেসিং অপশনে যাব, সেখানে আমি 1 দেওয়া আছে, লাইন স্পেসিং সিঙ্গেল, আমি এটাকে 0.5 করে দিব, আরো ছোট হয়ে গেল। ওকে, ছোট হলে আমার এটা খুব বেশি পর্দার উপরে চলে যাচ্ছে। আমি এটাকে আগের জায়গায় নিয়ে যাব। আগের জায়গায় নিয়ে যাওয়ার একটা শর্টকাট টেকনিক আছে, সেটা হলো এই যে দেখেন, একেবারে মনিটরের উপরে দুইটা তীর চিহ্ন থাকে দুই দিকে। যদি আপনি সামনের দিকে যেতে চান তাহলে হচ্ছে এই চিহ্নটা থাকবে, আর যদি পিছনে যেতে চান তাহলে এখানে থাকবে। আর এই যে কাজগুলো আমরা করলাম এগুলো যেন সেভ থাকে, এই কারণে দেখেন মেমোরি একটা সাইন আছে, এটাতে ক্লিক করবেন। কিছু কাজ করার পরপরই মেমোরিতে ক্লিক করবেন, যাতে আপনার পুরো ফাইলে যা কাজ করছেন সেভ করা থাকে। নইলে যদি ডেস্কটপে কাজ করেন, কারেন্ট চলে যায় বা সেভ করতে ভুলে যান, আপনি এই ফাইলটা কেটে ফেলার পর ফাইলটাকে কিছুই পাবেন না, দেখবেন একেবারে এমটি হয়ে গেছে। চলেন আমরা এডিটিং করলাম। এবার এই লেখাটাকে আমরা সেভ করব ফাইলে। ফাইলে যাব, এখানে সেভ অ্যাজ আছে, সেভ অ্যাজে যাব। আপনি যে ফোল্ডারে ইচ্ছা সে ফোল্ডারে সেভ করবেন, ব্রাউজে যাবেন। ধরেন আমি ডেস্কটপে রাখলাম এটা, আপনি ডাউনলোডে রাখতে পারেন, ডকুমেন্টে রাখতে পারেন। আমি এটা ডেস্কটপে রাখলাম আমার পাওয়ার সুবিধার্থে। সেভ করলাম, অলরেডি এক্সিস্ট, সুতরাং আমার এটা আছে এখানে। এখন এই ফাইলটাকে আমি কেটে দিব। মনে রাখবেন ফাইলটা যদি খোলা থাকে ফাইলটা ইউজ করতে পারবেন না। এবার আমি গুগলে যাব, আমার এখানে মেইল করা দরকার। আমি gmail.com লিখে জিমেইলটাকে খুঁজে বের করব, gmail.com। এবার কম্পোজ একটা অপশন আছে, সেটাতে আমি ঢুকলাম।
এখানে দেখেন টু একটা অপশন আছে, আমি একটু বড় করে নিচ্ছি। টু টু হচ্ছে যার কাছে পাঠাবেন। ধরেন আমি একটা আইডি নিলাম, র্যান্ডম যে কোনো একটা আইডি নিলাম। এবার এখানে সাবজেক্ট দিব, সাবজেক্ট আমি দিলাম যে বেসিক কম্পিউটার। এবার অ্যাটাচ ফাইল, এখানে অ্যাটাচ ফাইলে ক্লিক করব। এই ফাইলটা থেকে গিয়ে আমি ডেস্কটপে যাব। ডেস্কটপে আমার যেই ফাইলটা ছিল ওই ফাইলটাকে খুঁজে বের করব। ডেস্কটপে বেসিক কম্পিউটার ফাইলটা ছিল, সিলেক্ট করে ওপেনে ক্লিক করব। ফাইলটাকে আপলোড হওয়ার জন্য সময় দিব। এখানে এখানে বেসিক কম্পিউটার 10K, এখানে একটা বার আছে, এই বারটা নীল কালারে পরিপূর্ণ হবে, তখনই আমি বুঝবো যে এটা আপলোডেড হয়ে গেছে, আমি সেন্ড করতে পারবো। সেই সুযোগে আমি এখানে কিছু লেখা লিখলাম, ধরেন হাই এমডি, আমি আমার যা লেখার আমি সেটা লিখবো। জাস্ট আমি একটা এক্সাম্পল লিখছি, how are you, how are you, can you please send me the response as soon as possible. Just একটা লিখলাম একটু। হ্যাঁ, দেখেন এখানে বেসিক কম্পিউটার 10K এটা আপলোড হয়ে গেছে। এবার আমি সেন্ডে ক্লিক করব, এটা সেন্ড হয়ে যাবে। সাবধান, সেন্ড করার সাথে সাথে এটা চলে যাবে না, খেয়াল রাখবেন এখানে লোডিং অপশন চলতেছে কিনা। লোডিংটা যখন শেষ হবে তখনই এটা যাবে। এর আগে যদি আপনি এটাকে কেটে দেন তাহলে আপনার মেইলটা অনেক সময় যাবে না। ওয়েট করতেছি। ওকে, এটা লোডিং হচ্ছে। এবার আমি চেক করে দেখি মেইলটা কি গিয়েছে কিনা। আমরা এই বাম পাশে inbox, start, notes, important, send, সেন্ডে যদি ক্লিক করি তাহলে আমরা দেখতে পাবো আমরা কি এটি সেন্ড হয়েছে কিনা। এটা এখনো লোডিং হচ্ছে, তাই পিসি কাজ করতেছে না। এবার ধরেন এই কাজটা আমার এই ট্যাবে হচ্ছে, আমি নতুন আরো কিছু করতে চাই ইন্টারনেটে, সেক্ষেত্রে আমি এই প্লাস চিহ্নটাতে ওপরে এখানে একটা প্লাস চিহ্ন আছে, ইনবক্স 26, মাহফুজ মাহফুজ 28, এর পাশেই ক্রস চিহ্ন দিলে এটা কেটে যাবে। প্রথমটাতে ক্রস চিহ্ন দিলে একেবারে পুরা কম্পিউটারে যে ব্রাউজিং ওয়েবসাইটটা আছে, মাইক্রোসফট ওয়ার্ড, সরি গুগল ক্রোম অথবা আপনারা যেটা মজিলা ফায়ারফক্স যা ইউজ করেন সেটা কেটে যাবে। আর যদি প্লাস ট্যাব প্লাস চিহ্নতে সিলেক্ট করেন তাহলে আবার নতুন নতুন ট্যাব খুলতে থাকবে, নতুন নতুন ট্যাব খুলতে থাকবে। এক একটা ট্যাবে এক এক রকম কাজ করতে পারবেন, যেটা আপনারা সাধারণত মোবাইলে করেন। তো এখানে দেখেন আমার রেসপন্স চলে আসছে, রেসপন্স নয়, that means এটা আপলোডেড হয়ে গেছে। এবার মেলটা যে আমার কাছে, আমি যে কনফিডেন্টলি বলতে পারবো হ্যাঁ স্যার আমি মেলটা তো আপনার কাছে গিয়েছে, সেটা প্রুফ হলো এই যে দেখেন সেন্টে ক্লিক করার পরে এটা দেখাচ্ছে যে কার কাছে গেছে, কয়টায় গিয়েছে, সবকিছু এখানে দেওয়া আছে। এই যে দেখেন এর নাম ছিল, হেডলাইন ছিল বেসিক কম্পিউটার। এরপরে দেখেন আমার ওই ফাইলটা অ্যাটাচ করা আছে। আমি যে একটা মেল একটা ইয়ে লিখেছিলাম, চিঠি, বা তাকে কিছু ইনফরমেশন দিয়েছিলাম, hi MD how are you, can you please send me the response as soon as possible. এবার আমি যদি ডাউনলোড করি, জাস্ট এখানে এটার আইকন ছবিটার উপরে এই আইকনে ক্লিক করবো ডাউনলোড, এটা আমাদের সরাসরি ড্রাইভে চলে যাবে এবং এটা হচ্ছে গুগলে রেখে এডিট করার অপশন। সুতরাং আমরা ডাউনলোড করে আমরা আমাদের ফার্দার কাজগুলো করতে পারি। এভাবে সিম্পলি আপনারা মেল করতে পারেন একটা ওয়ার্ড ফাইল থেকে। তো আপনারা বাসায় এটা করে আমাকে অবশ্যই জানাবেন যদি কোনো প্রবলেম হয়, যে কেন এই সিচুয়েশনটা আপনারা ফেস করতেছেন, সেটা আপনারা জানাতে পারেন। আমি আপনাকে যতটুকু সম্ভব আপনাদেরকে আমরা রেসপন্স করব। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।